Topic daily conversation. Let's start now. চলো এখন শুরু করি। We are almost done. আমরা প্রায় শেষ করে ফেলেছি। Just a few minutes more. আর মাত্র কয়েক minute. I am getting ready. আমি প্রস্তুত হচ্ছি। Please be on time. দয়া করে সময় মতো থেকো। Time is running out. সময় শেষ হয়ে আসছে। Let's finish this today. আজই এটা শেষ করি। We will continue tomorrow. আমরা কালকে আবার চালিয়ে যাব। Thank you for your time. তোমার সময় দেওয়ার জন্য ধন্যবাদ। I really appreciate it. আমি সত্যি কৃতজ্ঞ। It was nice talking to you. তোমার সাথে কথা বলে ভালো লাগলো। Talking to you soon. শিগগিরই কথা হবে। Have a nice day. তোমার দিনটা ভালো কাটুক। Take care. যত্নে থেকো। See you later. পরে দেখা হবে। Good bye. বিদায়। I am learning English. আমি ইংলিশ শিখছি। Can you teach me? তুমি কি আমাকে শেখাতে পারো? Please correct me if I am wrong. যদি আমি ভুল করি, আমাকে ঠিক করে দাও। I will try my best. আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব। Can you speak slowly? তুমি কি ধীরে কথা বলতে পারো? I like this song. আমি এই গানটা পছন্দ করি। What is your favourite food? তোমার প্রিয় খাবার কি? I like pizza. আমি পিৎজা পছন্দ করি। How was your day? তোমার দিন কেমন গেল? It was good, thank you. ভালো গেল, ধন্যবাদ। I am happy today. আজ আমি খুশি। I am feeling tired. আমি ক্লান্ত অনুভব করছি। I need a break. আমার একটু বিশ্রাম দরকার। Let's go for a walk. চলো হাঁটতে যাই।
It's very hot today. আজ খুব গরম। It's raining outside. বাইরে বৃষ্টি হচ্ছে। Don't forget to bring your bag. তোমার ব্যাগ আনতে ভুলবে না। I forgot my keys. আমি আমার চাবি ভুলে গেছি। Can you help me open this? তুমি কি আমাকে এটা খোলার জন্য সাহায্য করবে? I like your dress. তোমার পোশাকটা সুন্দর। Where did you buy it? তুমি এটা কোথায় কিনেছ? I bought it yesterday. আমি এটা কাল কিনেছি। What time will we meet? আমরা কখন দেখা করব? Let's meet at five P M. চলো পাঁচটায় দেখা করি। টপিক ডেইলি কনভারসেশন, দৈনন্দিন কথাবার্তা। I am feeling cold. আমি ঠান্ডা অনুভব করছি। Can I borrow your pen? আমি কি তোমার কলম ধার নিতে পারি? Please write it down. দয়া করে এটা লিখে রাখো। I will see you tomorrow. আমি তোমাকে কাল দেখব। Don't forget to call me. আমাকে ফোন দিতে ভুলবে না। I am waiting at the park. আমি পার্কে অপেক্ষা করছি। It is very windy today. আজ খুব বাতাস বইছে। I am going to the library. আমি লাইব্রেরিতে যাচ্ছি। Can you come with me? তুমি কি আমার সাথে আসতে পারো? I need some water. আমার একটু পানি দরকার। I am hungry. আমি ক্ষুধার্ত। Let's eat something. চলো কিছু খাই। I like ice cream. আমি আইসক্রিম পছন্দ করি। Do you want some tea? তুমি কি একটু চা চাও? I am thirsty. আমি তৃষ্ণার্ত। Please give me a glass of water. দয়া করে আমাকে এক গ্লাস পানি দাও। I am going to the shop. আমি দোকানে যাচ্ছি। Can you buy this for me? তুমি কি এটা আমার জন্য কিনে আনবে? How much is this? এটার দাম কত? It is very cheap. এটা খুব সস্তা। I like this colour. আমি এই রংটা পছন্দ করি। It is too expensive. এটা অনেক বেশি দামি। I will take it. আমি এটা নেব।
I will not take it. আমি এটা নেব না। Please give me a discount. দয়া করে আমাকে ছাড় দাও। Can I pay by card? আমি কি কার্ড দিয়ে দিতে পারি? I need a bag. আমার একটি ব্যাগ দরকার। Please pack it for me. দয়া করে এটা আমার জন্য প্যাক করো। I am going home. আমি বাড়ি যাচ্ছি। See you tomorrow. কাল দেখা হবে। Have you eaten? তুমি কি খেয়েছো? Yes, I have eaten. হ্যাঁ, আমি খেয়েছি। No, I haven't eaten yet. না, আমি এখনো খাইনি। I am very busy today. আজ আমি খুব ব্যস্ত। Can we meet later? আমরা কি পরে দেখা করতে পারি? I am free now. আমি এখন free. I need your help. আমার তোমার সাহায্য দরকার। I will help you. আমি তোমাকে সাহায্য করব। Please sit down. দয়া করে বসো। Thank you for coming. এসেছো বলে ধন্যবাদ। টপিক ডেইলি কনভারসেশন, দৈনন্দিন কথাবার্তা। I am learning new words every day. আমি প্রতিদিন নতুন শব্দ শিখছি। Can you say it again, please? দয়া করে আবার বলো। I like reading books. আমি বই পড়তে ভালোবাসি। Do you like reading? তুমি কি পড়তে ভালোবাসো? I am going to school. আমি স্কুলে যাচ্ছি। My school starts at eight A M. আমার স্কুল সকাল আটটায় শুরু হয়। I like my teacher. আমি আমার শিক্ষককে ভালোবাসি। What is your favourite subject? তোমার প্রিয় বিষয় কোনটি? I like mathematics. আমি গণিত পছন্দ করি। I like science. আমি বিজ্ঞান পছন্দ করি। I am going to the park. আমি পার্কে যাচ্ছি। Let's play football. চলো ফুটবল খেলি।
I like to play cricket. আমি ক্রিকেট খেলতে ভালোবাসি। Do you like to play games? তুমি কি খেলাধুলা করতে ভালোবাসো? I am very tired today. আজ আমি খুব ক্লান্ত। I need to sleep. আমার ঘুমানো দরকার। I am going to bed now. আমি এখন ঘুমাতে যাচ্ছি। Good night. Sleep well. শুভরাত্রি, ভালো ঘুমাও। What are you eating? তুমি কি খাচ্ছ? I am eating rice. আমি ভাত খাচ্ছি। I like fruits. আমি ফল পছন্দ করি। Do you like apples? তুমি কি আপেল খেতে ভালোবাসো? I like bananas. আমি কলা পছন্দ করি। I am drinking water. আমি পানি খাচ্ছি। Do you want some juice? তুমি কি একটু জুস চাও? I like tea. আমি চা পছন্দ করি। I like coffee. আমি কফি পছন্দ করি। I am going to the market. আমি বাজারে যাচ্ছি। I want to buy vegetables. আমি সবজি কিনতে চাই। Can you come with me? তুমি কি আমার সাথে আসতে পারো? I like to go shopping. আমি শপিং করতে ভালোবাসি। This is very expensive. এটা খুব দামি। Can I get a discount? আমি কি ছাড় পেতে পারি? I will pay in cash. আমি নগদে দিতে চাই। I will pay by card. আমি কার্ড দিয়ে দিতে চাই। I like this dress. আমি এই পোশাকটা পছন্দ করি। Where did you buy it? তুমি এটা কোথায় কিনেছ? I bought it yesterday. আমি এটা গতকাল কিনেছি। I am very happy today. আজ আমি খুব খুশি। I am feeling sad. আমি দুঃখিত অনুভব করছি। Don't be sad. দুঃখ করো না। Everything will be fine. সব কিছু ঠিক হয়ে যাবে।
I am worried about my exam. আমি আমার পরীক্ষার জন্য চিন্তিত। You will do well. তুমি ভালো করবে। I am ready for the test. আমি পরীক্ষার জন্য প্রস্তুত। Let's start studying. চলো পড়াশোনা শুরু করি। I like to read stories. আমি গল্প পড়তে ভালোবাসি। Can you tell me a story? তুমি কি আমাকে একটা গল্প বলতে পারো? I like to listen to music. আমি গান শুনতে ভালোবাসি। Do you like singing? তুমি কি গান গাইতে ভালোবাসো? I am going to the cinema. আমি সিনেমা হলে যাচ্ছি। What movie are you watching? তুমি কোন সিনেমা দেখছো? I like action movies. আমি অ্যাকশন সিনেমা পছন্দ করি। I like comedy movies. আমি কমেডি সিনেমা পছন্দ করি। I like romantic movies. আমি রোমান্টিক সিনেমা পছন্দ করি। Let's watch a movie together. চলো একসাথে সিনেমা দেখি। I am very excited. আমি খুব উত্তেজিত। I am feeling sleepy. আমি ঘুম পাচ্ছি। I will wake up early tomorrow. আমি কাল সকালে উঠব। I like morning walks. আমি সকালে হাঁটতে ভালোবাসি। The weather is nice today. আজ আবহাওয়া সুন্দর। It is raining outside. বাইরে বৃষ্টি হচ্ছে। It is very hot today. আজ খুব গরম। It is very cold today. আজ খুব ঠান্ডা। I like winter. আমি শীতকাল পছন্দ করি। I like summer. আমি গ্রীষ্মকাল পছন্দ করি। I am going to my friend's house. আমি আমার বন্ধুর বাড়ি যাচ্ছি। Can you come with me? তুমি কি আমার সাথে আসতে পারো? I will meet you there. আমি সেখানে তোমার সাথে দেখা করব। I am very tired today. আজ আমি খুব ক্লান্ত। I need some rest. আমার বিশ্রাম দরকার। I am feeling better now. আমি এখন ভালো অনুভব করছি। I will take some medicine. আমি কিছু ওষুধ নেব। I am feeling sick. আমি অসুস্থ অনুভব করছি।
I need a doctor. আমার ডাক্তার দরকার। I am going to the hospital. আমি হাসপাতালে যাচ্ছি। Can you come with me? তুমি কি আমার সাথে আসতে পারো? I have a headache. আমার মাথা ব্যথা করছে। I have a stomach headache. আমার পেট ব্যথা করছে। I have a fever. আমার জ্বর আসছে। I need some rest. আমার বিশ্রাম দরকার। I am feeling weak. আমি দুর্বল অনুভব করছি। I need water. আমার পানি দরকার। I need food. আমার খাবার দরকার। I am very thirsty. আমি খুব তৃষ্ণার্ত। I am very hungry. আমি খুব ক্ষুধার্ত। Let's eat something. চলো কিছু খাই। I like fruits. আমি ফল পছন্দ করি। I like vegetables. আমি সবজি পছন্দ করি। I like rice. আমি ভাত পছন্দ করি। I like meat. আমি মাংস পছন্দ করি। I like fish. আমি মাছ পছন্দ করি। I like chicken. আমি মুরগি পছন্দ করি। I like eggs. আমি ডিম পছন্দ করি। I like bread. আমি রুটি পছন্দ করি। I like milk. আমি দুধ পছন্দ করি। I like butter. আমি মাখন পছন্দ করি। I like cheese. আমি চিজ পছন্দ করি। I like chocolate. আমি চকলেট পছন্দ করি। I like ice cream. আমি আইসক্রিম পছন্দ করি। ডেইলি কনভারসেশন, দৈনন্দিন কথাবার্তা। I am going to work now. আমি এখন কাজে যাচ্ছি। My office is far from home. আমার অফিস বাসা থেকে দূরে। I reached home safely. আমি নিরাপদে বাসায় পৌঁছেছি। The road is very busy today. আজ রাস্তা খুব ব্যস্ত।
There is a lot of traffic. আজ খুব বেশি traffic. I am stuck in traffic. আমি ট্রাফিকে আটকে আছি। I will be late today. আজ আমার দেরি হবে। Please inform me early. দয়া করে আমাকে আগে জানিও। I have some free time now. এখন আমার একটু ফ্রি সময় আছে। Let's talk for a while. চলো একটু কথা বলি। I am enjoying this. আমি এটা উপভোগ করছি। I am feeling relaxed. আমি আরাম অনুভব করছি। This place is very nice. এই জায়গাটা খুব সুন্দর। I like this environment. এই পরিবেশটা আমার ভালো লাগছে। The food tastes good. খাবারটা সুস্বাদু। I am full now. এখন আমার পেট ভরে গেছে। I will eat later. আমি পরে খাবো। Let's go home. চলো বাসায় যাই। I will drop you there. আমি তোমাকে সেখানে নামিয়ে দেব। We reached on time. আমরা সময় মতো পৌঁছেছি।